আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি প্রতিদিনের মতো আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আবারও নিয়ে হাজির হলাম আরেকটি রেসিপি। আজকে আমি লাউ ডিম দিয়ে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন চুলায় চলে যাই। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো এর মধ্যে রান্নার সাদা তেল অ্যাড করে দিচ্ছি। আমি দেশি হোমমেকার আমার চ্যানেল থেকে welcome করছি বরাবরের মতো আরেকটি রেসিপি দেখার জন্য। যখন তেল পেঁয়াজটা তেলের উপরে পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভাজা হয়ে যাবে, এরপর যে এসে আমি এখানে একটা ডিম অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এবার অ্যাড করে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ডিমটাকে এভাবে খুব মশলার সঙ্গে একটু ভালো করে আমি ভেঙে নিয়ে তারপর একটু কষিয়ে নিচ্ছি। এভাবে লাউয়ের সাথে ডিম রান্না করে খেয়ে দেখবেন যে এতটাই মজা হয় যে এই একটি তরকারি হলেই কিন্তু অন্য কোনো তরকারি আর নিতে ইচ্ছা করবে না। দেখুন ডিমটা আমার কষানো হয়ে গিয়েছে এবং ডিম থেকে তেল ছেড়ে দিচ্ছে। সামান্য পরিমাণ আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও মশলাটার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে কেটে রাখা লাউগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি লাউটাকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার লাউয়ের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটার সঙ্গে লাউটা আমার কষানো হয়ে গিয়েছে। এরপর যে এসে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। দেখুন লাউ থেকে কতটা পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু এখন কোনো পানি এড অ্যাড করিনি। যে পানিটা বের হবে এই পানিতেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে আসবে। এরপর যে এসে আমি সামান্য পরিমাণ এখানে জিরা ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এবার কিন্তু আমি এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিচ্ছি একটু ঝোলের জন্য। দিয়ে দিচ্ছি আমি তিন চারটি কাঁচামরিচ। দিয়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব পুরোপুরি তরকারিটি না হওয়া পর্যন্ত। ফিরে আসলাম। এবার আমি ফ্রিজিং করা ধনে পাতা কুচি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তরকারিটি কিন্তু হয়ে গিয়েছে। আমি এরকমই একটু ঝোল রাখবো। তৈরি হয়ে গেল কিন্তু ঝটপট লাউ ডিমের এই রেসিপিটি। বাসা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, সবাই পছন্দ করবে এই রেসিপিটি। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, একটা লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় মানুষদের মাঝেও, আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি আবারও, যারা এখনও একটা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই পরিবারের সদস্য হওয়ার অনুরোধ করছি। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।